আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে জিএসটি আপডেট ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। গুচ্ছ অধিভুক্ত উনিশটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের মেরিট কখন প্রকাশিত হবে এই বিষয় নিয়েও বলবো এবং অ্যাকচুয়ালি কি হতে পারে লাস্ট পর্যন্ত সেটা নিয়েও বলার চেষ্টা করবো। ওকে, সো তার আগে বলবো যে তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, শোনো, গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় রাইট now এই মুহূর্তে তোমাদের যে চতুর্থ মেরিট নিয়েই কাজ করতেছে কর্তৃপক্ষ এবং চতুর্থ মেরিট খুব শীঘ্রই প্রকাশিত হবে। এটা হতে পারে আজকে রাতে, নয়তো বা কালকে, বা এই যে সময়ের মধ্যেই হতে পারে। এতটুকুই জাস্ট আমরা জানতে পারছি, বুঝতে পারছো? সো কোনো ক্রমে বা এটা প্রকাশ হয়ে যাবে, কাজ শেষ হলে প্রকাশ করবে কর্তৃপক্ষ। অ্যান্ড আরও বিষয়, তোমরা অনেকেই বলতেছো বা বিভিন্ন জায়গা থেকে শুনতে পারছো যে আর হয়তো বা মেরিট প্রকাশ করবে না বা এরপরে আর কোনো মেরিট হবে কিনা। এটা নিয়েও বলে রাখি, যদি চতুর্থ মেরিটের পর দেখা যাচ্ছে যে উল্লেখযোগ্য হারে আসন ফাঁকা থাকে, তাহলে অবশ্য অবশ্যই মেরিট প্রকাশ করবে। এক কথায় যতক্ষণ না পর্যন্ত আসনগুলো ফিল আপ হয় ততক্ষণ পর্যন্ত অবশ্য অবশ্যই মেরিট প্রকাশ করবে কর্তৃপক্ষ। এবং লাস্ট পর্যন্ত যদি আসনগুলো ফিল আপ করতে দেরি হয় তাহলে অবশ্য অবশ্যই গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। এতটুকুই ছিল গুচ্ছের একদম রিয়েল অথেন্টিক কথাবার্তা। হয়তোবা আমরা অনেকদিন ধরে কোনো ভিডিও আপলোড করতেছি না, ঠিক আছে? সো এতটুকুই ছিল। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। এবং তোমরা যারা কাছাকাছি মেরিট পজিশনে আছো তারা কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো যে তোমার সাবজেক্ট আসবে কিনা, আমরা অবশ্যই অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? অ্যান্ড কমেন্ট করতে ভুলবা না তোমার যদি মেরিট পজিশন কাছাকাছি হয়। অ্যান্ড যারা হতাশার মধ্যে আছো, কমেন্ট পজিশনটা জাস্ট ভিডিওর কমেন্ট সেকশনে ড্রপ করবা অ্যান্ড আমাদের টিম থেকে তোমাদেরকে রিপ্লাই করে জানিয়ে দিবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ও আর একটা কথা, তোমরা যারা সেকেন্ড টাইমার হয়ে গেছো, অর্থাৎ যারা সেকেন্ড টাইমের সিদ্ধান্ত নিয়ে নিছো, তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য একদম প্রতিদিন একটা রুটিন মাফিক ডেইলি এক্সাম চলতেছে আমাদের অদম্য two five daily exam batches. So আমাদের রুটিন এবং কোর্স প্ল্যান দেখতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকবো, আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।